সবচাইতে মজাদার লাউ পাতার এই রেসিপি না খেলে কিন্তু দারুণ একটা জিনিস মিস হয়ে যাবে। লাউ পাতার ভর্তা বা বাটা, যেটা দিয়ে কিন্তু গরম গরম এক থালা ভাত খেয়ে নেওয়া যায়, আর কিচ্ছুর প্রয়োজন হয় না। বানানো কিন্তু খুব সহজ, কম সময়ে চটপট তৈরিও হয়ে যায়। এর জন্য লাউ পাতাগুলো নিয়ে নিয়েছি, নিয়ে রাফলি কেটে নিয়েছি, খুব মিহি করে কুচোনোর দরকার নেই। আর চেষ্টা করতে হবে একটু জালি কচি দেখে লাউ পাতা নিয়ে নেওয়ার, তাহলে টেস্টটা অনেক বেশি হবে। এবার মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি পাতাগুলো, আর তার সাথে নিয়ে নিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আর সামান্য একটু জল দিচ্ছি, তাতে করে পেস্টটা খুব ভালো হবে। চাইলে আপনারা শিলনোড়াতেও বেটে নিতে পারেন। এবার ভালো করে বাটা হয়ে গিয়েছে, দেখুন একদম মিহি করে বেটে নিয়েছি কিন্তু। এবার এটা একটা বড় পাত্রে ঢেলে সরিয়ে রাখছি। আর কড়াইতে বেশ দরাজ হাতে সর্ষের তেল গরম করে নিতে হবে। সর্ষের তেলে দিয়ে দিলাম এবার ফোড়ন হিসেবে কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। যেহেতু তিনটে কাঁচা লঙ্কার ব্যবহার করেছি তাই একটা শুকনো লঙ্কাই দিলাম, খুব বেশি ঝাল হলে কিন্তু খাওয়া যাবে না সেই জন্য। এবার দিয়ে দিচ্ছি এতে রসুন কিমা। রসুন বেশ অনেকটা পরিমাণেই এখানে নিয়েছি। রসুনের ফ্লেভারটা কিন্তু এই রেসিপির স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেয়। যে কোনো ভর্তা বা বাটার রেসিপিতে কিন্তু রসুন মাস্ট, আর লাউ পাতা বাটাতেও কিন্তু রসুন অবশ্যই দিতে হবে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনের পরিমাণটা কিন্তু ফ্যাক্টর এখানে। পেঁয়াজ আর রসুনের পরিমাণটা যত ঠিকঠাক হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই বাড়বে, তাই এগুলো একটু বেশি করে দিচ্ছি, এতে ভাতের সাথে মুছে মুছে খেতে দারুণ লাগে। পেঁয়াজটা এবার বেশ ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে, নরম হয়ে আসলে দিয়ে দেব বেটে রাখা লাউ পাতাটা। এবার লাউ পাতাটা দিয়ে ভালো করে খুন্তি চালাতে হবে, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে। এখন কাজ হলো ভালো করে কষানো। যত ভালো করে লাউ পাতাটা কষানো হবে ভর্তা বা বাটার স্বাদ কিন্তু ততটাই বাড়বে। যাতে একটুও জল না থাকে সেদিকে লক্ষ্য রেখে কিন্তু পাতাটাকে এখন কষতে থাকতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে এই গোটা কাজটা করব। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, আর তারপর দিয়ে দেব পরিমাণ মতো নুন। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য।
কারণ আপনাদের জন্য, আপনাদের নিয়েই কিন্তু আমাদের চ্যানেল RANNA বাটি। তাই আপনাদের প্রত্যেকটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব কিন্তু আমাদের অনেক অনেক উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরির জন্য। দেখুন, এটা কিন্তু এখন অনেকটাই শুকিয়ে এসছে। যখন কড়াইয়ের থেকে উঠে উঠে আসবে তখন বুঝতে হবে যে লাউ পাতার ভর্তা কিন্তু প্রায় তৈরি হয়ে এসছে। এখনও একটু জলের ভাগ রয়েছে, তাই ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি স্বাদের জন্য, এতে করে স্বাদে একটা ব্যালেন্স আসবে। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এখন কিন্তু কড়াইয়ের থেকে একেবারে উঠে উঠে আসতে আরম্ভ করেছে, মানে বুঝতে হবে লাউ পাতা বাটা তৈরি হয়ে গিয়েছে। এবার এটা আমি সার্ভ করে দিচ্ছি। গরম গরম ভাতের সাথে খেতে কতটা অপূর্ব লাগে সেটা কিন্তু বাড়িতে ট্রাই না করলে আপনারা বুঝতে পারবেন না। এক থালা ভাত শুধু এই লাউ পাতার ভর্তা দিয়েই খেয়ে নেওয়া যায়, আর কোনো কিচ্ছুর প্রয়োজন হয় না। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।